লেখাপড়ার পাশাপাশি অনার্স পড়ুয়া দুই মেয়ে আর এক ছেলে মিলে শুরু করেছে এক ছোট্ট দোকান চিকেন মুন্ডি বানানোর স্বপ্ন নিয়ে। তাদের চেষ্টা আর মেহনত মিলিয়ে তৈরি হলো এই স্বাদ, যা একবার খেলে ভুলতে পারবেন না। ঢাকা শহরের মানুষ এখন পাগল হয়ে যাচ্ছে এই ঝাল মশলাদার স্বাদের জন্য।
জি ভাইয়া, নমস্কার।
নমস্কার। আচ্ছা, যে খাবারটা বানাচ্ছেন এর নামটা কি?
এটা হচ্ছে আপনার বেসিক্যালি ওই যে মানে মুরগির মানে ভর্তা আর কি। এটা হচ্ছে আমাদের মারমা ভাষায় বলা হয় হচ্ছে মানে ক্রাফসা লাকসু, মানে চিকেন ভর্তা। এখানে হচ্ছে আপনার ওদের ধনে পাতা থাকবে, তারপরে পেঁয়াজ, কাঁচা কাঁচা পেঁয়াজ আর কি কেটে দেওয়া হয়, তারপরে মরিচ, তারপর লেবু, আর হচ্ছে আদা রসুন। এই এক মাস হবে।
এক মাস হবে না?
হ্যাঁ।
খুব ভালো লেগেছে। এটা লারং মুড়ি। আমি হলাম সাজেকে এক সময় ছিলাম, সেখানে একটা লারং নামের রিসোর্ট আছে, সেখানে আমি আমার 3 রাত ছিলাম। তা সেই লারং এর আমার স্মৃতিগুলো মনে পড়ে গেল। তো এখানে যেটা আপনার খুব স্পেশাল লাগলো সেটা হলো চিকেন লাকসো।
আপনি কোনটা খেয়েছেন?
আমি চিকেন লাকসো আর হলো আপনার স্পেশাল মুন্ডি, কিন্তু চিকেন লাকসোটা এটা
কোয়ান্টিটি কেমন ছিল?
কোয়ান্টিটি 100 টাকার তুলনায় ভালো, 100 টাকার তুলনায় ভালো এবং বিকেলের নাস্তা হিসেবে যথেষ্ট।
পাহাড়ি বাঙালি সবাই আছে, মানে পছন্দ করে প্রায় যারা আসে ওরা বলে যে ভালোই হয় আর কি।
আচ্ছা, এটা শুরু করার কারণটা কি আপনাদের?
শুরু করার কারণটা হচ্ছে মানে আমরা যেহেতু এখন মানে ভার্সিটি স্টুডেন্ট, তো আমাদের মনে হয় যে মানে নিজেরা কিছু করে ইনকাম করে তারপরে হচ্ছে মানে চলা উচিত আর কি। কারণ হচ্ছে আমরা অনার্স লেভেলে আসলে অবশ্যই মানে ফ্যামিলির উপর ডিপেন্ডেন্ট না হয়ে নিজে নিজে কিছু করা ভালো, এটাই মনে করি আমরা। কারণ সবসময় তো আর ফ্যামিলি থেকে সবকিছু দেওয়া পসিবল না।
আপনারা এখন কয়জন চালাচ্ছেন এটা?
আমরা হচ্ছে মূলত তিনজন আছি, মেয়ে দুইজন আর হচ্ছে ছেলে একজন।
আচ্ছা। আচ্ছা, কোনটা চলে বেশি খাবার? লাক্সোটা বেশি?
হ্যাঁ, লাকসু চলে আর স্পেশালটা, দুইটাই বেশি চলে। সবচেয়ে টেস্ট ভালো হচ্ছে আপনার ওই যে স্পেশালটা, কারণ স্পেশাল হচ্ছে ডিম প্লাস হচ্ছে চিকেন থাকবে। এটা হচ্ছে প্রায় 4:30 এরকম থেকে তারপরে 10টা পর্যন্তই থাকে, যতক্ষণ থাকে আর কি।
ক্লোজ। আচ্ছা, লাক্সো কোনটা এখানে? এটা লাক্সো না?
লাকসু হচ্ছে এটা, এটা হচ্ছে নর্মাল আর এটা হচ্ছে চিকেন।
আর এগুলো মুন্ডি? আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার বাসা থেকে বানিয়ে নিয়ে আসেন নাকি?
হ্যাঁ, মানে মানে সিদ্ধ করা থেকে যেগুলো মানে একটু মানে বড় আপনার মুন্ডিটা সিদ্ধ করে নিয়ে আসা হয়, তারপরে হচ্ছে ওই যে বেরেস্তা করা হয়, পেঁয়াজের বেরেস্তা আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে চিকেনটা সিদ্ধ করে নিয়ে আসা হয়, ওটা হচ্ছে আদা রসুন পেঁয়াজ দিয়ে। তারপর হচ্ছে মরিচ, ওটাও হচ্ছে আপনার ব্লেন্ড করে নিয়ে আসা আর কি, শুকনা মরিচ। তারপরে চিংড়ি শুটকি, ওটাও ব্লেন্ড করে নিয়ে আসা হয়। আর হচ্ছে গোলমরিচ, তারপর টক থাকে, তারপরে লেবু, আর হচ্ছে ধনে পাতা, এগুলাই, আর লবণ।
এটা শুরু করছেন কিভাবে আপনার প্রথম?
ফার্স্টে আমরা চিন্তা করছি এখন যেহেতু অনার্স ফাইনাল ইয়ারে, সেক্ষেত্রে আপনার চিন্তা করলাম যে আপনার বসে থেকে লাভ কি, জবের পিছনে ছুটে লাভ কি। সেই ক্ষেত্রে আমরা চিন্তা করলাম তিনজনে ফ্রেন্ড সার্কেল যেহেতু আছি, এটা স্টার্ট আপ করি, যেটা আমাদের জবের থেকে বেটার অপরচুনিটি দিবে, আমাদের ফিনান্সিয়াল দিক দিয়ে মানে হেল্প করবে, প্লাস হচ্ছে আপনার ফ্রিডমও পাবো।
ক্লাস করার পাশাপাশি আমরা নিজেরাও একটু জবের থেকে বেটার একটা জব করলাম বলতে গেলে। এটা
আচ্ছা, এটা হচ্ছে আপনার লোকেশনটা একটু দিয়ে দিবেন।
লোকেশনটা হচ্ছে আপনার এই যে বিজয় সরণি মেট্রো আছে, মেট্রো থেকে নামার পর হাতের গোনা 5 মিনিট লাগবে, আসলে পেয়ে যাবেন আমাদেরকে।